হলো যে এটাই তো ছিল পরিবেশ সতেরোই ডিসেম্বরের আগ পর্যন্ত, এবং রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগেও এটা একটা সিদ্ধান্ত ছিল যে মীমাংসা হবে। কিন্তু এর মধ্য দিয়েই সরকারি সকল আয়োজন, সকল আলোচনার দুয়ার রুদ্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমাদের তিনজন ভাইকে হত্যা করা হলো। এখন সেই রক্তের উপর দিয়ে আমরা কিভাবে তাদের সাথে আলোচনায় যেতে পারি? এই জন্য আমরা বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখনো আলোচনা চাই, কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে। হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে। দুই হাজার আঠারো সালে পাঁচ হাজার লোক সেখানে আহত হয়েছে, সেখানে প্রাণহানি ঘটেছে, আবারও দুই হাজার চব্বিশ সালে একই ঘটনা ঘটলো। এই জন্য আলোচনা আলোচনার জায়গায়, হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায়।
আচ্ছা, আমি একটু ভাইয়ের সাথে অ্যাড করি আরেকটা বিষয়, সেটা হচ্ছে হুজুর, তাবলীগ জামাতের দুটো পক্ষ, সুরাই নিজাম একটা হলো সাদ পক্ষ। সেক্ষেত্রে তাদের বক্তব্য এখানে হেফাজত ইসলাম কিভাবে আসে?
এখানে প্রথম কথা হলো যে তারা তাদের পক্ষের কথা বলবে, এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে সেটা তারা বলে দিবে না। এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে, এই পক্ষ একটা সুশৃঙ্খল পক্ষ, দায়িত্বশীল পক্ষ। এখানে প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করছেন। এখানে ইনডোর দায়িত্বগুলো পালন করার জন্য ভিন্ন দায়িত্বশীল রয়েছেন, তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য এখানে মিডিয়া এবং সংবাদ মাধ্যমে কথা বলার জন্য, মাঠে কথা বলার জন্য তাদের প্রতিনিধিত্ব কারা করছেন সেটা তারা নির্ধারণ করছেন। কাজেই এই কথাটা সম্পূর্ণই অমূলক এবং অযৌক্তিক একটি কথা যে অপর পক্ষ তারা আলোচনার জন্য এই পক্ষের প্রতিনিধি ঠিক করে দিবে, সেটার তো কোনো যুক্তি থাকতে পারে না। এখানে তবলিগ জামাত আগাগোড়াই এটা ধর্মপ্রাণ সকল আলেম ওলামা মুসলমানদের কাজ। তো যদি ধর্মীয় কাজ হয়ে থাকে তো ধর্মবেত্তাদেরকে আপনি মাইনাস করে বাদ দিয়ে তারপরে আপনি ধর্মীয় কাজ করতে চান, এটাই তো একটা বিভ্রান্তি। এই বিভ্রান্তি তো আমরা সমাধান এবং এই বিভ্রান্তি তো আমরা সংশোধন করতে চাই।
আপনাকে জড়িয়ে যে কথাটা বলতো আপনার কারণে মানে
আমার কি কারণে বলেন, আমি কি করেছি?
সেক্ষেত্রে হেফাজত ইসলাম এখানে কেন আসে?
কি যুগান্তরের দুই একটা স্টিল ক্লিপ দিয়ে রাখেন, একটু পরে নজরুলের নজরুলের তাকালিম শুরু হয়ে যাবে।
হেফাজত ইসলামের কথা আমি আবারও বলছি যে এখানে আলেম ওলামা হিসাবে তারা পরিচয় আসছেন, আলেমদের প্রতিনিধিত্ব করছেন তারা। যদি কাজটা ইসলামী কাজ হয়ে থাকে তো ইসলামী কাজে নেতৃত্ব দিবে কারা, সিদ্ধান্ত দিবে কারা, ফয়সালা দিবে কারা?
হ্যাঁ, যুগান্তরের তো দেখতেছি না তো, একটু পরে নজরুলের হাউকার শুরু হয়ে যাবে। এই ছবি দে, ছবি দে, দরকারটা কি? দুই একটা ক্লিপ করে রাখেন, নজরুলটা পাঠায় দিয়ে।
কোরআন সুন্নাহর এলেম যাদের কাছে আছে তারাই তো এই বিষয়ে মীমাংসা এবং সিদ্ধান্ত দিবে। আমাদের এই পক্ষের তবলিগের যারা মুরব্বী আছেন তারাও সকলে আলেম, এবং সেই আলেমরাই নির্ধারণ করছেন যে কোন কাজটুকুর প্রতিনিধিত্ব কারা করবে। আর অপর পক্ষে যারা আছে, Bangladesh এর উল্লেখযোগ্য কোনো আলেমই তাদের সেখানে নেতৃত্বের দায়িত্বে নাই। এই জায়গাটা থেকেই তো তারা বিভ্রান্তির পথে গিয়েছে।
আপনারা যে হচ্ছে মীমাংসা এবং আলোচনার কথা বলছেন, এটা কি
হুজুর কিছু বলবো না।
হ্যাঁ যে মীমাংসা আলোচনার কথা বলছেন, এটা কি আপনাদের এই সংবাদ সম্মেলন কিংবা হচ্ছে সরকারের মধ্যস্থতার উপরেই নির্ভর করছে, নাকি আপনারা সরাসরি কোনোভাবে যোগাযোগ করেছেন এ পর্যন্ত তাদের সাথে?
মাঝখানে উনি বোঝে মাঝখানে আগে যে পড়ছে তার লগে তো উনি বলবো।
না, আমরাও সরাসরি তাদের সাথে কথাবার্তা বলেছি এবং আলেমদের পক্ষ থেকেও মধ্যস্থতা করার জন্য উদ্যোগ নিয়ে তাদের সাথে আলোচনা করা হয়েছে। এবং প্রশাসন এবং সরকার যেহেতু সর্বোচ্চ জায়গা থেকে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে মীমাংসার উদ্যোগ নিয়েছে, আমরা সরকারেরও সকল উদ্যোগকে স্বাগত জানিয়েছি।
আপনারা সরাসরি কার সাথে যোগাযোগ করেছেন তাদের?
একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইজতেমা হচ্ছে ইনশাআল্লাহ। সেই বিষয়ে কোনো কোনো ধরনের বাধা নেই। তার কার্যক্রমও ইনশাআল্লাহ প্রস্তুতি চলছে এবং আরো পুরোদমে শুরু হয়ে যাবে। দ্বিতীয় পর্বের যে ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়েই তো আমাদের সতেরোই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে। কাজেই সতেরো তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হাত হাতে টঙ্গীর ইজতেমার মাঠ সাধারণ নিরীহ মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে, তাদের আসলে সেখানে ইজতেমা করার নৈতিক কোনো অধিকার থাকে না। না তো যদি আপনি হত্যাকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় তো হত্যাকারী আবার কিভাবে ইজতেমা করে? সেটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি। জি, thank you সকলকে, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ তাআলা।
আমাদের আমির হেফাজত সকলের সর্বোচ্চ শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম এখন দোয়া করবেন। হযরতের দোয়ার মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত হচ্ছে।
বস বস বস।